Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প আড়ালে ভালবাসার সংসার সিজন 2 পর্ব 25 এবং 26। লেখিকা স্মিতা শিকদার সামিয়া। বর্তমানে কারো ডাকে অতীত থেকে বের হয়ে আসে। পিছনে ঘুরে দেখে দাদি যান। এক দীর্ঘশ্বাস ফেলে আবার সামনে ঘুরে যায়। তবে বৃদ্ধা কি সেসবে ধ্যানে আছে? সে নিজের কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। কিরে, ওই মেয়েকে মানাতে পারলি? তুইও না, আমি বললাম আর দেই দেই করে বিয়েটা ভেঙে দিলি। একবার তো খোঁজ নিবি মেয়েটা কোন খানদানের, তাহলে আর এত সব করা লাগতো না। আর আমিও নাক উঁচু করে বলতাম চৌধুরী বাড়ির রাজকন্যা আমার নাতবউ। সে ক্লান্ত গলায় বলল, দাদু, I am not interested now, can you leave me for a while? Syeda Begum একবার নাতনির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে হনহন করে বের হয়ে যায়। আর যুবক ভাবতে থাকে, সত্যি কি আমি রূপকে ভালোবাসি? যদি জানতে না পারতাম সে চৌধুরী পরিবারের মেয়ে, আদৌ এভাবে তার মাঝে মগ্ন হতাম? একদিকে মন বলছে সে সত্যি ভালোবাসে, হয়তো উপলব্ধি দেরিতে, অপরদিকে মস্তিষ্কে প্রশ্ন, এমনকি ভালোবাসা যা অর্থ ও ঐশ্বর্যের সমতা দেখে জেগে ওঠে। কাকে বিশ্বাস করবে কাকে না ভেবেই মাথা জড়ে যাচ্ছে। আজ মায়ের কমতি হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। মা বেঁচে থাকলে তার কোলে মাথা রেখেও একটু শান্তি পেত হয়তো। নিয়ম অনুযায়ী বিথির বাবা মায়ের সাথে বিথিসহ বিধানও যাচ্ছে শ্বশুরবাড়ি। যদিও যুবতী আসতে নারাজ, কিন্তু অ্যাংরি ইয়াংম্যানের কাছে কি তার কথা চলে। এদিকে বিধান বাঁকা চোখে বারো কয়েক তার মায়াবিনীকে দেখছে আর কিছু একটা ভেবে শয়তানি হাসি দিচ্ছে। খানিক বাদে সকলে বাড়ি পৌঁছে যায়। তখন রাত প্রায় 1:30, তাই ক্লান্ত শরীরে কেউ কথা না বাড়িয়ে নিজ নিজ ঘরে চলে গেল। বিথি ফ্রেশ হয়ে এসে দেখে তার স্বামী কারোর সাথে গভীর মনোযোগ দিয়ে ফোনে কথা বলছে। সে আনমনে বিড়বিড় করে বলল, এত কিসের কথা? কোনো মেয়ে নাকি কতটা লুচি পরোটা ভাবা যায়? সামনে এত ভালো বউ থাকতেও রাতা বেড়াতে মোবাইলে কথা বলছে। হুম বলে বেঞ্চি কাটে। খানিক মুহূর্তে পেরোতে নিজের কাজে নিজেই হতবাক হয়ে কপালে চাটি মেরে নিজেকে শাসন করে বলে ওঠে, সে যার সাথে মন চায় তার সাথে কথা বলুক, তোর কি? যা নিজের কাজ কর। বলতে বলতে বারান্দায় চলে যায় এবং ভিজে তোয়ালেও কাপড়গুলো রশিতে মেলে দেয়। এর মাঝে সুতি শাড়ি ভেদ করে নিজের পেটে কারো উষ্ণ স্পর্শ পায়। কেঁপে উঠে পিছনে ঘুরতে দেখে বিধান। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করে, স্যার আপনি? যুবক তো সম্পূর্ণ প্রেম আসক্তিতে ডুবে, কারণ যুবতী যখন কোমরে শাড়ি বেঁধে কাজ করছিল তখন তার হাত ভেজা চুলগুলো মৃদু আলোড়ন তুলছিল শ্যামা পিঠে। তা দেখে আর লোভ সামলাতে পারেনি সে।
মৃদুকণ্ঠে সে উত্তর দেয়, হুম, আমি। আর কারো সাহস আছে নাকি বিধান চৌধুরীর সিলমোহর লাগানো জায়গায় চোখ দেওয়ার? বলে ঘাড়ে কামড় বসিয়ে দেয়, যার ফলে কোকিয়ে ওঠে তাকে ধাক্কা মারা যুবতী। বস্তুত কামড়টা ভালোবাসার নয়, রাগের প্রকাশ ছিল। হঠাৎই বিথির উপর রিসেপশনের রাগ মাথাচড়া দিয়ে ওঠে তার, যার ফলাফল স্পষ্টতর। বিথির ধাক্কা দেওয়া সে আরও রেগে যায় এবং মুহূর্তে প্রেয়সীকে চেপে ধরে দেওয়ালের মাঝে। দুহাত তার বন্ধনে আবদ্ধ। অগ্নিদৃষ্টিতে দেখছে সামনের কন্যাটিকে। যুবতী ভয়ে ভয়ে বলে, আমি কি কোনো ভুল করেছি? এই কথাটি যেন কাল হলো তার জন্য। এবার যুবক আরও লেপটে গেল তার সাথে। উষ্ণ গলায় বলে, তোর ভীতু চাহনি যে আমার বুকে ঝড় তোলে তাকে জানিস? জেনেও কেন বারবার একটি ভুলটাই করিস? বিথি শুনবে কি, বলবে কি? যুবকের নিঃশ্বাসের উষ্ণতা সইতে না পেরে নয়ন যুগলে বন্ধ করে উঠেছে। এমন সময় যুবতীর ফোন বেজে ওঠায় যুবকের প্রেম ধ্যান ভঙ্গ হয়। সে ছেড়ে দিয়ে ঘরে চলে যায়। ফলে যুবতীও নিজেকে বিপদমুক্ত ভেবে স্বস্তির শ্বাস ফেলে। বিধান ফোন হাতে নিয়ে দেখে স্ক্রিনে দীপ্তের নাম দেখাচ্ছে। মেজাজ গরম হয়ে যায় তার। কল করা ব্যক্তিটি যে রিসেপশন পার্টির সেই ছেলেটি বুঝতে বাকি রইল না। ফোন কেটে নাক ফুলিয়ে হনহন করে বারান্দায় যায়। বিথি যেই না সেখান থেকে বের হবে তখনই পথ আটকে দেয় লোকটি। এবার তাকে চেপে ধরলেও একদম বারান্দার রেলিংয়ের সাথে মিশিয়ে দাঁড় করায়। প্রচণ্ড উত্তেজিত হয়ে রাগী গলায় জিজ্ঞেস করে, পার্টির ওই ছেলেটাকে সত্যি কথা বলবা, না হলে এক আছাড় দেব। বিথি উত্তর কি দেবে? তার গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কারণ লোকটার মুখশ্রী তো অসম্ভব ভয়ঙ্কর লাগছে। গাল, কান ও চোখ অসম্ভব লাল হয়ে আছে। সে ঠোঁট ভিজিয়ে অস্পষ্টভাবে বলল, কাজিন। কাজিন বলে কি রাত বিরাতে কল দেবে? সে জানে না তুমি বিবাহিত? মাথা নত করে বলে, জানে তো। এবার বিধান পুরোদমে শাসিয়ে বলল, আজই লাস্ট, এরপরে এমন হলে দেখো কি করি। এখন যাও, ঘরে যাও। বিথির ভয়ে প্রাণ পাখি উড়ে যাওয়ার উপক্রম এলোমেলো পায়ে দ্রুত ঘরে চলে যায়। বিছানায় আধাশোয়া হয়ে নিজের বুকে ফু দিয়ে সাইড টেবিল থেকে লেখিকার রুবির ইন এ রিলেশনশিপ বইটি নিয়ে বসে। কিন্তু বিধান কোথা থেকে এসে বই সরিয়ে আদুরে বিড়ালছানার ন্যায় তার পেটে মাথা গুঁজে শুয়ে পড়ে। ঘটনার আকস্মিকতায় যুবতী থ হয়ে গেছে। যুবক আদেশ করার ন্যায় বলে ওঠে, তোমার ফোনের পাস বলো আর এফবি পাস। ভয়ে ছোটোখাটো এক ঢোক গিলে বলল, পাস। বিধান আরও ভালোভাবে নিজের মাথা গুঁজে বলল, হুম, পাস। আজকে নতুন শুনলে মনে হচ্ছে শব্দটা। যুবক রেগে যাচ্ছে বুঝতে পেরে আমতা আমতা করে বলল, একতারা 4 0 দুটোরই মাথায় হাত বুলিয়ে দাও। বিথি তীব্র অস্বস্তিকর নিয়ে আলতো হাতে বিধানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বিধান তার ফোন চেক করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।